নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো চিকেন ডোনাট। এই জন্য এখানে আমি দুটা মিডিয়াম সাইজের আলু আগে সিদ্ধ করে রেখেছিলাম মেখে, এখন আবার একটু মথে নিচ্ছি। একদম পুরো মিহি করে নিতে হবে আলু সিদ্ধটা। এখানে আমি হাফ কাপ চিকেন সিদ্ধ করে নিয়েছিলাম, একটু লবণ আর একটু আদা রসুন দিয়ে সেটা দিয়ে দিলাম। এখন আমি হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ ঝুরি করে রাখা সেটা। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দুটো কাঁচামরিচ কুচি করে নিয়েছি সেটা দিলাম। ঝালটা আপনাদের উপর নির্ভর করে বন্ধুরা, কে কীরকম খাবেন। এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম এক চা চামচ। এখানে আমি ধনিয়া সরি জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিলাম। তারপর দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিলে মচমচা হয় সেই কারণে দিলাম বন্ধুরা। এখানে আমি ব্যাটকাম দিয়ে দিলাম আমি এক কাপের থেকে একটু কম, পৌনে এক কাপ। এখন আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই যারা লাইক দিতে ভুলে গেছেন এই পর্যন্ত এসে প্লিজ একটা লাইক দিয়ে নিন। আপনাদের একটা লাইক আমার কাছে মহামূল্যবান। দেখুন ভালোভাবে মেখে নিচ্ছি। যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন তাদের জন্য রইল আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এখন আমি হাতটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখানো হয়ে গেছে। এখন আমি দেখুন কিভাবে নিচ্ছি। আমি একটা রুটির মতো করে গোল্লা করে নিলাম। দেখুন কিভাবে গোল্লা করে ডোনারের শেপ দিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন একটা আঙ্গুল ঢুকিয়ে দিয়ে মাঝখানে একটু ফাঁকা করে দিলাম। খুব সহজ নাস্তাটা, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। মেহমান আসলে এভাবে বানিয়ে দিলে মেহমানরা খেলে খুব খুশি হবে, আর ঘরের মানুষ তো খুশি হবেই সবাই। বাচ্চারা বিকেলে চার সাথে এই নাস্তাটা খেতে খুব পছন্দ করে। দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে। আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আর যারা নতুন বন্ধু আজকে দেখছেন আমার রেসিপি, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো আপনারা দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার আরেকটা হয়ে গেছে।
আমি কিন্তু সবার পরিবারে গিয়ে সবার ফুল ভিডিও দেখি। যারা আমার পরিবারে আসে তাদের পরিবারে আগে যায়, তারপর অন্যান্য পরিবারও আমি যাওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনারা প্লিজ আমার পুরোটা ভিডিও দেখবেন। আপনারা সহযোগিতা করলে তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার আরেকটা হয়ে গেছে। এখন আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি তেল গরম করে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। এর আগে আমি দুইটা সমোসা ভেজেছিলাম এই তেলের উপরে, সে কারণে একটু তেলটা হালকা একটু ইয়ে দেখা যাচ্ছে, একটু ময়লা দেখা যাচ্ছে বন্ধুরা, এমনি কিন্তু ময়লা না তেলটা। সমোসা দুইটা এমনি ঘরে ছিল আগে, সেখানে ভেজে নিয়েছিলাম, এটা আপনাদের আর দেখানো হয়নি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। খুব সহজ বানানো বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কার কাছে কেমন লাগলো চিকেন না চিকেন চিকেন ডোনাটটা, সরি। এখন হয়ে গেছে, আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো ভেজে নেব পরে বন্ধুরা। এখন আপনাদের এই কটা দেখালাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। গরম গরম চায়ের সাথে গরম গরম চিকেন ডোনাটটা খেতে বেশ ভালো লাগবে। আপনারা খেয়ে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। আজ তাহলে আসি, সামনে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ।